মিছিলে দাঁড়িয়েছি বা সমাবেশ হয়েছি। আরজিকর ঘটনার যে মর্মান্তিক ঘটনা, আমরা সেটা আজকে দীর্ঘদিন দেখতে পাচ্ছি। আমরা তার প্রতিবাদে জড়ো হয়েছি। We want justice, আর কিছু বলার নেই। We want justice, সবাই বলো, we want justice.
We want justice.
No safety, no safety, no duty. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
আরজিকর হাসপাতালের মধ্যে তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনার তদন্ত ও বিচার প্রক্রিয়ার দ্রুত নিরসনের দাবি সহ অপরাধীর সর্বোচ্চ সাজার দাবিতে এবার পথে নেমেছে তৃণমূল। তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরে সরকারি কর্মচারী ফেডারেশন এবং ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার অন্তর্গত সাগর ব্লক স্বাস্থ্যকর্মীদের সঙ্গে নিয়ে সাগরের রুদ্রনগরে সড়কপথে প্রতিবাদ মিছিল করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এদিন রুদ্রনগরের সড়কপথে নার্স, আশাকর্মী থেকে শুরু করে ব্লকের সমস্ত স্বাস্থ্যকর্মী এবং সরকারি কর্মীদের সঙ্গে প্রতিবাদ মিছিলে পা মেলান সাগরের বিধায়ক তথা সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এদিনের প্রতিবাদ মিছিল থেকে কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় দ্রুত তদন্ত ও বিচার প্রক্রিয়ার নিরসন সহ প্রকৃত অপরাধীর সর্বোচ্চ সাজার দাবি জানানো হয়।
আজ এই প্রতিবাদী মিছিলের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাতে চাই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যে কর্তব্যরত ম্যাডামকে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার ফাঁসির দাবিতে আমরা আজকের এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি।
গঙ্গাসাগর থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট, সুন্দরবন গ্রিন নিউজ।
সুন্দরবন গ্রিন নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।